বায়োলজির ক্ষেত্রে যেহেতু এটা হচ্ছে আপনার নিজেকে জানা, অ্যারিস্টটলের একটা কথা হচ্ছে যে আপনি, সরি সক্রেটিসেরটা, যে নো দাইসেলফ, যে আপনি নিজেকে জানুন। তো ব্যাপারটা হচ্ছে এই ভিতরে এই জিনিসটা কাজ করতে হবে যে বায়োলজিটা আমার নিজেকেই জানা। এই জিনিসটা কোরিলেট করতে পারলে কি হবে, ব্যাপারটা হবে যে আপনার কাছে আপনি যেই জিনিসটা টপিকটা পড়তেছেন সেটা আপনি আপনার নিজের সাথে চিন্তা করেন, তাহলে কিন্তু আপনার ওই জিনিসটা মাথায় গেঁথে যাবে। তাহলে আপনার বেসিকটা আপনি আগে ঠিক করে ফেলেন। এরপর হচ্ছে আপনার যেই জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমি অ্যাডমিশনের সময় কী করতে হবে, আপনার জানতে হবে যে আপনার যেই বইগুলো আছে, যেই পাঠ্যপুস্তক যেগুলো আছে সেগুলো আপনার একেবারে টু the লাইনে পড়তে হবে। যত ভালো ভালো মেডিকেলে চান্স পাইতে চান আপনার তত খুবই স্পষ্টভাবে আপনার ওই জিনিসগুলো মাথায় রাখতে হবে। কষ্ট আপনাকে করতেই হবে, কিন্তু আপনার যখন বেসিকটা ঠিক থাকবে, যে আমি জানতেছি আমার বডি ওরিয়েন্টেশন সম্পর্কে, আমি বোনস, আমি কোথায় আমার হার্টের পজিশন কোথায় আছে, আমি একটা জিনিস চিন্তা করতেছি যে আমার এইভাবে আমার জিআইটি সিস্টেমগুলো সাজানো আছে, তাহলে কিন্তু আমার একটা মানে একটা ধারণা থাকে যে ঠিক আছে এরকমই হবে। এরপর আমি জাস্ট এটার এই যেমন হার্টের ওজন কত এই জিনিসটা আমি মুখস্থ করতেছি, রক্তের পিএইচ কত আমি মুখস্থ করতেছি, কিছু কিছু ব্যাপার আপনার বাকিটুকু হয়ে যাবে। কিন্তু আপনি যদি একেবারে বায়োলজির প্রতি একেবারে আপনার কোনো মানে আগ্রহী না থাকে, তাহলে আপনার জন্য মেডিকেলটা খুব টাফ হয়ে যাবে। তো এইখানে বলবো যে আপনি আগ্রহটা আগে মেক করেন, দেন আপনি সিদ্ধান্ত নেন, তারপর আপনি আপনার ওই 3-4 মাসে আপনার সর্বোচ্চটুক এফোর্ট আপনি শো করেন, দেখবেন যে আপনার মেডিকেলে চান্স পাওয়া খুব সহজ হয়ে যাবে।